তোমার দরবারে দীর্ঘ সময় মৃত্যুর পর তুমি আমাকে আবার জীবন দিয়েছো কারণ আমরা যখন ঘুমিয়ে থাকি এটা মরার মতো না প্রায় দীর্ঘ সময় মরার মতো করেছিলাম আবার তুমি জীবন এটা করতেন সুরা আলী শেষ দশায় করতেন এই মাঝরাতে আমি একটা সময় বলতে পারি যে আড়াইটার দিকে উঠতেন আড়াইটা আমাদের এখনকার টাইমে আড়াইটার দিকে উঠেতেন এই দোয়া পড়তেন আল ইমরানের শেষ দশায়ের তেলাওয়াত করতেন এরপর মেসওয়াক করতেন কি করতেন আপনারা মেসওয়াক করেন তো হ্যাঁ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম অন্তকালের আগেও যে কাজটা করেছেন সেটার নাম কি সবাই বলেন মেসওয়াক মেসওয়াক করতেন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব নবীরা মেসওয়াক করতেন আপনারাও মেসওয়াক করবেন এরপর তিনি তাহাজ্জুদ শুরু করতেন আট রাকাত লম্বা তাহাজ্জুদ করতেন

যখন হাসার বারণ আমি আয়েশা কোটিয়ে চলতে পারবো না সুবহানাল লম্বা কিয়াম যতক্ষণ কিয়াম করতেন ততক্ষণ রুকুতে থাকতেন যতক্ষণ রুকুতে থাকতেন ততক্ষণ রুকু থেকে উঠে দাঁড়িয়ে থাকতেন যতক্ষণ রুকু থেকে উঠে দাঁড়িয়ে থাকতেন ঠিক ততক্ষণ সিজদা করে থাকতেন যতক্ষণ লম্বা সিজদা দিতেন দুই সেকেন্ড মাসখানেক ঠিক ততক্ষণ বসে থাকতেন পড়া সুবহানাল হাত্তাত তাফাত্তরা কদামা বিশ্ব নবীর পাশ ফুলে এরকম মোটা হয়ে যেত টিউমার হলে যেরকম ফুলে যায় মোটা হয়ে যেত লম্বা তার মধ্যে রাতের এক ষষ্ঠাংশ যখন বাকি ছয় ভাগের এক ভাগ তখন তিনি স্ত্রীদের ডাকতেন আপনারা জানেন না নয় জন স্ত্রী ছিল কয়জন নয় জন স্ত্রী ছিল মোট এগারো জন স্ত্রী ছিল আর দুই জন ছিল মোট তেরো জন এই এগারো জন স্ত্রীর কাছে এক এক রাতে এক একজনের কাছে থাকতেন লটারি করতেন যার নাম উঠত তারপরে আসবে তারপরের দিন আরেকজন তারপরে আরেকজন এভাবে ভাগ ভাগ করে করে স্ত্রীদের সাথে থাকতেন ওই রাতে যে স্ত্রীর ঘরে থাকতেন রাতের ছয় ভাগের এক ভাগ যখন বাকি তাকে তাহাজুদের নামাজ বা বিদের নামাজ পড়ার জন্য ডাকতেন একসাথে দুইজন বিদের নামাজ জামাতে পড়তেন সুবাহ মাঝে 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 ঠিক এই টাইমটা দ্বারা ইসলাম বাকি মসজিদে নবীর পশ্চিম দিকে বিশাল একটা কবরস্থান আছে আমরা বাঙালিরা এটারে জান্নাতুল বাকি বলি কি বলি আসলে আরবিতে মাকবারাতুল বাকিয়া বাকি কবরস্থান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের স্ত্রীরা সাথীরা সাহাবীরা এখানে শুয়ে আছে কি মানুষ ছিলেন মধ্যরা জীবিত যারা আছে তাদের জন্য তো একটু আগে কেটে কেটে দোয়া করছেনই যারা চলে গেছে এদের তো ভুলেন নাই মাঝ রাতে ওই কবরের সামনে যেয়ে গাপতেন

ইমামতি করতে যেতেন ফজরের নামাজের তিনি বলতেন আমি এমন নবী আমার দুই চোখ ঘুমায় কিন্তু আমার কলক ঘুমায় না এজন্য আমরা ঘুমাইলে অজু করা লাগে নবীরা ঘুমালে তাদের অজু ভাঙে না এজন্য রসুল ইসলাম ঘুম হালকা একটা ছোট্ট ঘুম দিয়ে উঠে কখনো অজু করে কখনো অজু ছাড়া তিনি ফজরের সালাতে যেতে লম্বা তেলাওয়াত করতেন ফজরের নামাজে মা বাইন সিদ্দিন ইলাল মিয়া ষাট থেকে একশো আয়াত আপনি বলেন কয়া ফজরের নামাজে চিন্তা করছেন ষাট থেকে অন অ্যান অ্যাভারেজ ষাট থেকে একশো আয়াত পড়তেন

রাতে কেউ কি কোন স্বপ্ন দেখছিল অনেক সাহাবি স্বপ্ন দেখতো না অনেক বলতো যে কি দেখছো এটা ব্যাখ্যা করে দিতেন বলতে এই শব্দের ব্যাখ্যা এটা স্বপ্ন নিয়ে আমার ভেরিফাইড ইউটিউব চ্যানেলে একটা আলোচনা আছে দেখেন স্বপ্ন দ্য সিগনিফিকেন্স অফ ড্রিম স্বপ্নের বিস্তর আলোচনা ব্যাখ্যা আমি সেখানে করেছি রাসূল সুস্থ ফজরের সালাতের পরে স্বপ্নের ব্যাখ্যা করতেন তাহলে কেউ স্বপ্ন দেখতে ব্যাখ্যা করতেন এরপরে সরাদুদ্দ হাওয়া করতেন সূর্য উঠার পর চার টাকা সলাদ হা করতেন এরপরে রিটার্ন ব্যাক টু হোম আবার ঘরে